আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রাসূল শব্দের অর্থ মেসেঞ্জার বা বার্তাবাহক। রাসূল শব্দের অর্থ মেসেঞ্জার বা বার্তাবাহক, তাহলে কার বার্তাবাহক, কিসের বার্তাবাহক? এর উত্তর হবে আল্লাহ তাআলার বার্তাবাহক। আল্লাহ তাআলার বার্তাবাহক কোথায় রয়েছেন? আল্লাহ তাআলার বার্তাবাহক রয়েছেন লিখিত আল কিতাবের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের মধ্যে। তাই আমাদের এটি জানতে হবে, আমরা যারা রবের শান্তির রাজ্যে মুসলিম এবং মুমিন রয়েছি, আমাদের খুব বেশি জেনে রাখা দরকার রাসূল হলো চলমান ক্রিয়াশীল সিস্টেমের ব্যক্তি, বিশেষের বিশেষণ বা উপাধি, যা রবের শান্তির রাজ্য ধ্বংস হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বলবৎ থাকবে, চলমান থাকবে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে আমরা জানবো, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকে প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপর যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি মনে সহজ সরল পথের হিদায়াত নিয়ে চলতে চায় সে পারে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে। তাদের দেহমন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গোমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো কোরআন আহসানাল হাদিস একই জিনিস। কোরআন আর আহসানাল হাদিস, কোরআন এবং আহসানাল হাদিস একই জিনিস, এটা আলাদা করা কৌশল মাত্র, মানুষকে রবের লিখিত আল কিতাব থেকে বিমুখ করার জন্য। তাই কিছু সংখ্যক মানুষ কোরআনের শত্রু হয়ে তারা মানুষকে হাদিস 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 চিল্লিয়ে চিল্লাপাল্লা করে তাদেরকে শিক্ষা দিচ্ছে যে কোরআন থেকে হাদিস আলাদা, অথচ কোরআন আর আহসান আল হাদিস একই জিনিস।
তো কোরআন থেকে, এই লিখিত আল কিতাব থেকে বিমুখ করার জন্য মানুষকে আর এক শ্রেণীর তাগুত মান্যকারী, তাগুতের এপিঠ ও ওপিঠ ইবলিস এবং শয়তান মানুষ বিভিন্ন বেশভূষায় এসে তারা এই কোরআনচ্যুত করার জন্য চোদ্দশো বছর ধরে কোরআন আর আহসানাল হাদিস শূন্য শিয়া, সুন্নি এবং সালাফি সম্প্রদায় চলমান রবের বিশেষ বার্তাবাহক রাসূলের আহসানাল হাদিস অস্বীকারী হয়ে দাঁড়িয়েছে। রাসূল হলো চলমান ক্রিয়াশীল সিস্টেমের ব্যক্তি, বিশেষের বিশেষণ বা উপাধি। এই আহসানাল হাদিস অস্বীকারীদের দ্বারা প্রমাণ হয় এই মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফি ধর্মবিশ্বাস নব্য ধর্মবিশ্বাস ও পথভ্রষ্ট অমুসলিম, যার সাথে চোদ্দশো বছর পূর্বের ইসলামের সম্পর্ক নেই। আল্লাহ এত কিছু ঠিক করে দিলেন, আর কোরআন কবে থেকে নাজিল শুরু করলেন সেই দিনটাই ঠিক করে দিবেন না, এটা তো হতে পারে না। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি বলে দাও তাহলে তোমরা কি দেখেছ আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডেকে যাচ্ছ আমাকেও দেখাও, তারা পৃথিবীর কোন জিনিসটি সৃষ্টি করেছে কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবটির সাথে কিংবা পূর্বের লিখিত কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো এই লিখিত কিতাবটি দুনিয়া শুরু দিন থেকে, এটা চোদ্দশো বছরের কোনো কাহিনী নয়। আর প্রত্যেক যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবী আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হয়ে আসেন, তাকে চিনে নিতে হয় এবং তার সঙ্গী সাথী হয়ে জীবন কাটাতে হয়। আল্লাহ আমাদের সবাইকে বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের সঙ্গী সাথী হয়ে নিজেদের মধ্যে রহমদিল হয়ে আয়াতের শত্রু যারা, আয়াত গোপনকারী কাফের যারা, তাদের ব্যাপারে কঠোর হওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।